এই জায়গায় সর্বপ্রথম দোকানই আপনার এখানে।
হ্যাঁ, এটা এটা এটার বয়স প্রায় পাঁচচল্লিশ বছর, ফর্টি ফাইভ।
ফোরটি ফাইভ ইয়ার্স, তো অনেক লং টাইম ধরে ব্যবসা করতেছেন।
এই অনেক দিন ধরে ব্যবসা করতেছি ইনশাল্লাহ। পাল্লা আলমারি, হ্যাঁ
তিন পাল্লার চমৎকার কালার করেছেন আঙ্কেল, একেবারে ফুটে আছে, খাখা করতেছে।
ইনশাল্লাহ। এটা হলো ওয়ারড্রোব সিস্টেম।
ওয়ারড্রব সিস্টেম, মানে ইউনিক একটা আলমারি দিচ্ছেন, তিন পাল্লা প্লাস ওয়ারড্রব, আলমারি কাম ওয়ারড্রব বলা চলে।
হ্যাঁ, এটা নিচে দুটা ডয়ার আছে। হ্যাঁ, ওয়ারড্রোব ওয়ারড্রোব। হ্যাঁ, আর একটা মেন বিষয় হলো আঙ্কেল, আমরা এই যে গান রিপিট দিয়া রিপিট মারি। অনেক সাধু দোকানদাররা এরা ওয়ালিং করে, ওটা কয়দিন পর ছুটে যায়। আমার এটা ছড়বো না, এটা রিপিট করা, যে কোনো যে কোনো কালার ইনশাল্লাহ।
চাইলে তো কালার টালার সব চেঞ্জ করতে পারবে এবং ভিতরের মডিফাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছু করে নিতে পারবো।
চমৎকার লাগতেছে।
এটা নতুন মডেলের একটা ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজ পাল্লা আলমারি।
ফ্রিজ পাল্লা আলমারি, চমৎকার ইউনিক কালার করেছেন দেখলাম, এবং হাতলগুলো তো দিয়েছেন মাশাআল্লাহ একেবারে ইউনিক।
হ্যাঁ ইনশাল্লাহ মাশাল্লাহ। হাতুড়ি আছে, অটোবি লক আছে, বাইরে ফিটিং গ্লাস আছে। একটা ওয়াল শোকেস, টু পার্টের ওয়াল শোকেস, টু পার্টের, টু পার্ট, হ্যাঁ তিন পাল্লা টু পার্টের, কাঠের কালার করছি, কাঠ করে হ্যাঁ সেগুনের মতন দেখা যায়।
ওয়াল সুকেস না, টু পার্টের এবং তিন পাল্লার, চমৎকার লাগতেছে। কাঠ কালার করে দিয়েছেন, দেখতে তো পুরো সেগুন মনে হচ্ছে, এবং হাতলগুলো তো ম্যাচিং করে দিয়েছেন দেখলাম।
ড্রেসিং করে।
আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকার লালবাগ আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এসব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এ শপের দায়িত্বে থাকা মজিবর আঙ্কেল। আসসালামু আলাইকুম মজিবর আঙ্কেল,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আঙ্কেল যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা আপনার শপে কিভাবে আসবে?
আমার এই দোকানের নাম মেসার্স উজ্জ্বল মেটাল ইন্ডাস্ট্রিজ, আজিমপুর এতিমখানা মার্কেট। এখানে আইসা বললে আমার এই উজ্জ্বল মেটাল।
তো শুনলাম আপনার এই দোকানটা নাকি বেশ পুরনো, এই জায়গায় সর্বপ্রথম দোকানই আপনার এখানের।
হ্যাঁ, এটা এটা এটার বয়স প্রায় পাঁচচল্লিশ বছর, ফর্টি ফাইভ।
ফোরটি ফাইভ ইয়ার্স, তো অনেক লং টাইম ধরে ব্যবসা করতেছেন
এই অনেক দিন ধরে ব্যবসা করতেছি ইনশাল্লাহ, সুনামের জি
সুনামের সাথে। তো বেশ ফার্নিচার আছে আজকে আপনার শপে দেখলাম, সকল রকম স্টিলের ফার্নিচার অ্যাভেলেবেল দেখলাম আপনার শপে,
আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই স্টিল দিয়া যে কোনো জিনিস বানাইতে পারবেন ইনশাল্লাহ। আমার দক্ষ কারিগর আছে, এগো দিয়া কাজ করাই দিতে পারি ইনশাল্লাহ।
কাজ করে দিতে পারবেন। তো কি দেখাচ্ছেন আজকে ভিউয়ার্সদের জন্য আঙ্কেল আমাদের?
আমার এখান তো হরেক রকমের ফার্নিচার আছে। এখন শুরু করি প্রথমে তিন পাল্লা আলমারিটা দিয়া।
তিন পাল্লা আলমারি দেখাবেন আজকে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা হলো একটা তিন পাল্লা আলমারি।
তিন পাল্লার চমৎকার কালার করেছেন আঙ্কেল, একেবারে ফুটে আছে, খাখা করতেছে।
হ্যাঁ ইনশাল্লাহ, এটা হলো ওয়ারড্রোব সিস্টেম।
ওয়ারড্রব সিস্টেম, মানে ইউনিক একটা আলমারি দিচ্ছেন, তিন পাল্লা প্লাস ওয়ারড্রব, আলমারি কাম ওয়ারড্রব বলা চলে।
হ্যাঁ, এটা নিচে দুটা ডয়ার আছে। হ্যাঁ ওয়ারড্রোব ওয়ারড্রোব। হ্যাঁ, ছোট ফ্যামিলিতে চমৎকার করবে।
চমৎকার
এই দেখেন অটোবি লক আছে, অটবি লক আছে ইনশাল্লাহ।
অটোবি লক দিয়েছেন না, ভিতরে তো ভালো স্পেস,
এই যে অনেক জায়গা আছে, মানে ছোট্ট ফ্যামিলিতে ইনশাল্লাহ সমগ্র কাজ করতে পারে।
যা যা লাগে সবকিছুই দিয়ে দিচ্ছেন এটার মধ্যে দেখলাম।
জি,
চাইলে তো কালার টালার সব চেঞ্জ করতে পারবে এবং ভিতরের মডিফাই করে নিতে পারবে।
যে কোনো যে কোনো কালার ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবকিছু করে নিতে পারবে।
চমৎকার লাগতেছে। এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা হলো আঠারো বিশ গেজ দিয়ে করছি।
আঠারো বিশ গ্যাস দিয়ে করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওজন কত হবে আঙ্কেল?
এটা ওজন হবে একশো পঁয়ত্রিশ কেজি ইনশাল্লাহ।
মেপে দিবেন? মেপে দিবেন।
হ্যাঁ, এটা প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকা।
এটা প্রাইস কত আঙ্কেল? বিয়াল্লিশ হাজার টাকা। এটা কি ফিক্স না আসলে কিছুটা কম রাখবেন?
না আবার আসলে কম আছে, আবার সিটের উপর নির্ভর করে অনেকটা, সিট মোড়া পাতলার উপরে
হ্যাঁ, এটা তো ভিউয়ার্সরা জানে যে স্টিলের ফার্নিচার গুলো মূলত শীটের ওপর দাম নির্ভর করে থাকে।
নির্ভর করে, সিটের উপর নির্ভর করে। আবার এরকম একটা পঁচিশ হাজার টাকাও পাওয়া যায়, সিট পাতলা হবে।
শীত পাতলা মানে যত গুড় তত মিষ্টি হবে।
হ্যাঁ, আর একটা মেন বিষয় হলো আঙ্কেল, আমরা এই যে গান রিপিট দিয়া রিপিট মারি।
অনেক সাধু দোকানদাররা এরা ওয়ার্নিং করে, ওটা কয়দিন পর ছুটে যায়। আমার এটা ছুটবো না, এটা রিপিট করা, রিপিট করা, বুঝলেন?
রিপিট করা, চমৎকার।
অনেক কিছু এটা দেখেন, এই যে
আপনার ভিতরে ফিনিশিং তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে, খুবই সুন্দর,
সব দিক দিয়ে ভালো আছে, বুঝছেন? এই যে এই রিপিটগুলি করলে আপনারই হয় টিকসই বেশি হয়, আর ওয়ার্নিং করলে টিকসই কম হয়।
টেকসই বেশি হবে। এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
এটা গ্যারান্টি আজীবন, এটা কোনো নাই, হয়তো লাইফ টাইম, এটা ইনশাল্লাহ কোনো সমস্যা নাই।
লাইফ টাইম।
হয়তো পনেরো বিশ বছর পর কালার করলে আবার নতুন হয়ে যাবে,
আপনি রঙের গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
কমপক্ষে বিশ বছর, বিশ বছর রঙের গ্যারান্টি।
বিশ বছর। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এটা নতুন মডেলের একটা ফ্রিজ পাল্লা আলমারি, ফ্রিজ পাল্লা আলমারি, হ্যাঁ ইনশাল্লাহ মাশাল্লাহ।
ফ্রিজ পাল্লা আলমারি, চমৎকার ইউনিক কালার করেছেন দেখলাম, এবং হাতলগুলো তো দিয়েছেন মাশাআল্লাহ একেবারে ইউনিক,
হাতুড়ি আছে, অটোবি লক আছে, বাইরে ফিটিং গ্লাস আছে।
বাইরে ফিটিং গ্লাস,
হ্যাঁ, ভিতরে ডিজাইনটা দেখেন, তাক তাক আছে, ডয়ার আছে, এটার মধ্যে চারটা খোপ আছে, বেশি হওয়া এক দুই তিন চার পাঁচ ছয়টা টোটালে, নিচে একটা সিকিউরিটি লক আছে।
চারটা খোপ, চমৎকার।
এই যে হ্যাঁ, এই যে সিন্ধুকের পরিবর্তে সিকিউরিটি লক দিয়ে দিচ্ছে আঙ্কেল।
সিকিউরিটি লক দিয়ে দিয়েছেন, চমৎকার। যদি একটু ড্রয়ারগুলো খুলে দেখান আমাদের আঙ্কেল, ভালো স্পেস ভিতরে, চমৎকার,
হ্যাঁ, আর এই যে ডয়ারগুলো আছে, হ্যান্ডেলগুলো আছে ইনশাল্লাহ, এটার ভিতরে অনেকে আছে। আবার এই যে এখানেও ডয়ারের ভিতরে, ডয়ারের ভিতরে ওই যে জায়গা আছে, সবাই প্রকার আছে ইনশাল্লাহ, সিকিউরিটি লক আছে আঙ্কেল।
সেম স্পেস আছে, ভিতরে আবার চোরাই পকেট দিয়ে দিয়েছেন। এটা কত গ্যাস দা করেছেন?
এটা এইটাও আঠারো বিশের তৈরি।
আঠারো বিশ দিয়ে,
জি জি, এটা কেউ করে দেয় না। এই দেখেন সব, হ্যাঁ ইনশাল্লাহ, তার উপায় নাই, এটা অনেক কিছু রাখা রাখতে পারবে।
চমৎকার ইউনিক দিয়েছেন একেবারে, কারো বোঝার কোনো উপায় নেই। এটা চমৎকার লাগতেছে, রাখতে পারবে চাইলে।
জি জি, এটা প্রাইস হলো চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
এটা আগে প্রাইস কত? মাত্র চব্বিশ হাজার পাঁচশো। এটা রাখবেন কত ভিউয়ার্সদের জন্য?
এটা ওখানে যদি আসে হে পরে একটা কথাবার্তা কয়ে যতটুকু ইনশাল্লাহ ইনশাল্লাহ দেবো।
মানে কিছুটা অনার করে দিবেন ভিউয়ার্সরা আসলে। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
একটা ওয়াল শোকেস, টু পার্টের ওয়াল শোকেস, টু পার্টের, টু পার্ট, হ্যাঁ তিন পাল্লা টু পার্টের।
ওয়াল সুকেস না, টু পার্টের এবং তিন পাল্লার, চমৎকার লাগতেছে। এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা আঠারো বিশে করা, আঠারো বিশে করা।
আঠারো বিশে করা, চমৎকার। যদি একটু ভিতরে আমাদের খুলে দেখান আঙ্কেল,
হ্যাঁ দেখাই, এই যে দেখেন এখানে লুকিং গ্লাস আছে,
চমৎকার,
লুকিং গ্লাস আছে, সিকিউরিটি পার্টিশন আছে, বুঝলেন?
ভিতরে ভালো স্পেস,
হ্যাঁ, পরে এখানে এই যে আবার পাল্লা আছে, এটার ভিতরে ড্রয়ার দিছি, ড্রয়ার আছে, এই যে ড্রয়ার আছে, আর একটা গোপন লক দিছি আঙ্কেল।
পাল্লাও দিয়ে দিয়েছেন না, চমৎকার, অনেক স্পেস ভিতরে দেখলাম, চমৎকার লাগতেছে। গোপন লক দিয়ে দিয়েছেন,
হুম হুম, গোপন লক দিছি। এই যে দুটা ড্রয়ার আছে, হ্যাঁ এই যে আছে প্রকার আছে ইনশাল্লাহ।
ভালো স্পেস ভিতরে, চমৎকার। এটা প্রাইস কত আঙ্কেল?
এটার প্রাইস হলো সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো।
মাত্র সাতাশ হাজার পাঁচশো। এটা ওজন কত হবে?
এটা ওজন একশো বিশ থেকে পঁচিশ কেজি।
একশো বিশ থেকে পঁচিশ কেজি। এটাও তো কিছুটা আসলে আপনি অর্ডার করে দেবেন ভিউয়ার্সরা আসলে।
মাইকটা নিলে না করে দিতে পারুন। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার পিছনে আরেকটা আমরা ওয়াল শোকেস দেখতেছি, এটা সাইজ কত আছে আঙ্কেল?
হ্যাঁ এটা সাইজ আছে, এটা তিন এক সাইজ ষোলো, সোয়া ছয়, সোয়া তিন।
ছোট আছে এটা। এটা প্রাইস কেমন? তাও তো কম হবে মনে হয় এটা থেকে।
এটা এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ইনশাল্লাহ আসলে থাকবো ইনশাল্লাহ।
মাত্র আঠারো হাজার টাকা। কি বলেন আঙ্কেল, আগে প্রাইস থাকবে তো আসলে, আবার বাড়াই দিয়ে না কিন্তু।
এটা না না বাড়াই দিন না ইনশাল্লাহ, আইলে বাড়াই দিন। আবার এই যে কাজ করতেছে, এই যে হ্যাঁ এই যে চলমান কাজ করতেছে, একশো সব ভ্যারাইটিস প্রকার, ভ্যারাইটিস প্রকারে আছে।
চমৎকার লাগতেছে, কাজ চলমান। আপনার এখানে সবকিছু কাজ টাজ হয়ে থাকে না? চমৎকার লাগতেছে দেখতে। এটা সাইজ কত আছে আঙ্কেল?
এটা সাইজ আছে চুয়ান্ন বিশ চব্বিশ, এটা একটা file cabinet, File cabinet.
চব্বিশ। এটা file cabinet. এটা প্রাইস কত আঙ্কেল?
এটার প্রাইস হলো আপনার বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার টাকা থেকে শুরু না?
হ্যাঁ, আবার পাতলা হলে নয় হাজার টাকা, নয় হাজার টাকা পাতলা হলে। এটা বেয়ারিং আছে, সেল আছে, ডয়ার আছে।
এটা কত গ্যাস দা করেছেন?
এটাও এই আঠারো বিশের দেখেন, এই যে ধরো অনেক ওয়েট আছে ইনশাল্লাহ।
চমৎকার, অনেক ওয়েট, অনেক ওয়েট।
জি
আঙ্কেল এখানে আমরা একটা মিক্সের দেখতেছি ছোটর মধ্যে, খানা ডোলা, উপরে আবার স্লাইডিং গ্লাস দিয়ে দিয়েছেন দেখলাম, চমৎকার।
হ্যাঁ, খানা ডোলা, বাতের ডোলা, বাতের ডোলা। জি হ্যাঁ, এটা হ্যাঁ, উপরে এক খোপ গ্লাস দিছি, আর নিচে এই যে পাল্লা আছে।
পাল্লা আছে না, খুবই সুন্দর লাগতেছে, ভালো স্পেস ভিতরে আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, হরেক রকমের জিনিস আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এটা সাইজ কত আঙ্কেল?
এটা সাইজ হলো গা ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। এটা প্রাইস কত আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হলো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। আঙ্কেল পাঁচশো কি ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট করা যায় না আজকে?
আচ্ছা ঠিক আছে, আপনি বলছেন, আপনি শুভাকাঙ্ক্ষী, হ্যাঁ আপনি শুভাকাঙ্ক্ষী ইনশাল্লাহ করে দেবেন ইনশাল্লাহ।
পুরোপুরি আট হাজার করে দিলেন, মানে আসলে আট হাজার টাকা তারা নিতে পারবে, চাইলে তো কালার টালার চেঞ্জ করে নিতে পারবে, পারবে।
হ্যাঁ পারবো পারবো পারবো।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এই আর একটা ফ্রিজ পাল্লা আলমারি আছে।
ফ্রিজ পাল্লা। আজকে তো একেবারে ফ্রিজ পাল্লার কালেকশনে ভরপুর করে ফেলছেন, চমৎকার কালার করছেন এবং কম্বিনেশন গুলো মাশাআল্লাহ।
হ্যাঁ, ভরপুর চলতেছে।
আসলে অটো বিলক দিয়ে নতুন হাতল, চমৎকার লাগতেছে, বাইরে ফিটিং গ্লাস দিয়েছেন,
হ্যাঁ, অটোবি লক আছে, এই যে হ্যান্ডেল আছে, আবার এই যে বাইরে ফিটিং গ্লাস আছে নাটবোল্ট দিয়ে, বুঝলেন? এই দেখেন ভিতরে ডিজাইনটা দেখেন আঙ্কেল, ডিজাইন আছে, তাক তাক আছে, সিন্দুক আছে।
চমৎকার। সিন্ধু সিস্টেম,
এই দেখেন আয়রন শেপ বলে এটা, লোহার সিন্দুক। এই যে এই যে ধরে দেখেন অরিজিনাল লোহার সিন্দুক।
অরিজিনাল লোহা সিন্ধু, চমৎকার।
আর এই যে ডয়ার আছে, ডয়ারের দিকে জায়গা আছে, সিকিউরিটি লক আছে।
আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টে আজীবন গ্যারান্টি দিচ্ছেন এবং রঙের গ্যারান্টি দিচ্ছেন বিশ বছর।
আজীবন ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। বিশ বছর রঙের গ্যারান্টি, বিশ বছর।
চমৎকার লাগতেছে। এটা কত সাইজ আঙ্কেল? এটা
এটা এই এটা সাইজ হলো গা আশি ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
এটা কত গ্যাস দা করেছেন?
এইটাও আঠারো বিশে করা।
আঠারো বিশে করা।
হ্যাঁ, আমার অর্ডারি মালের বেশি আঠারো বিশে করা।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটার প্রাইস হলো গা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আবার এইটার লগে এই সাইজ আছে, একই সাইজ, এর দাম হলো পঁচিশ হাজার টাকা।
চমৎকার, একই সাইজ, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেম ভিতরে সেম সাইজ।
ভিতরে তো সেম আঙ্কেল, কিন্তু সাইজটা একটু ছোট। যদি একটু ভিতরটা আমাদের খুলে দেখান আমাদের।
হ্যাঁ দেখেন এই যে ভিতরে এই যে দেখেন টাক টাক সিন্ধুকালা এই যে এখানে আছে।
চমৎকার, মানে সবকিছুই ঠিক আছে, সাইজটা একটু ছোট।
জি জি, গোপন লক আছে, সিকিউরিটি লক ইনশাল্লাহ ইনশাল্লাহ যে কালার চাইলে চেঞ্জ করে নিতে পারবে।
আবার গোপন লকার আছে এখানে, সবকিছুই পাচ্ছে। চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে শুধু। প্রাইস তো এখান থেকে অনার থাকবে না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার পাশে আরেকটা ব্লু কালারের আমরা আলমারি দেখতেছি, ফ্রিজ পাল্লা আলমারি, চমৎকার লাগতেছে, ফুটে আছে একেবারে কালার গুলো।
হ্যাঁ, এটাও ফ্রিজ পাল্লা, এটাও কালারিং। হ্যাঁ হ্যাঁ, এটা জি ইনশাল্লাহ।
আপনার যে রঙের ফিনিশিং গুলা মাশাআল্লাহ, আসলে বাইরে থেকে ভিতর থেকে সব জায়গা থেকে
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস ছাড়া রাখছি, যদি কেউ গেলা, অনেকে গ্লাস ছাড়া চায়, এই জন্য গ্লাস ছাড়া রাখছি, লাগলে প্রয়োজনে গ্লাস লাগাই দেবো।
চায়, চমৎকার লাগতেছে। গ্লাসটা লাগিয়ে দিবেন। যদি একটু ভিতরটা আমাদের খুলে দেখান আঙ্কেল, ভিতরের কাজগুলো আমরা দেখবো।
হ্যাঁ শিওর শিওর। এই যে দেখেন আঙ্কেল, তাক তাক, এটি অফিসেই নাই বেশিরভাগ, এই জন্য।
চমৎকার, খুবই সুন্দর লাগতেছে, ভালো স্পেস ভিতরে,
জি আঙ্কেল, ওই যে সিকিউরিটি লক আছে নিচে, খুলে উঠে দেখেন, ওই যে বাদ জি জি, এই আছে, এই যে দেখছেন,
মানে কোনো কিছু বাদ দেন নাই, যা যা লাগে সবকিছু আছে আলমারির মধ্যে। চমৎকার। এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো বাইশ হাজার টাকা, শুধু বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এটা কত গ্যাস দা করেছেন?
এটা হলো বিশ বাইশ, বিশ বাইশ।
বিশ বাইশ।
হ্যাঁ, এই যে এটা একই জিনিস, ছোট সাইজ।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল? সেম না, কালারটা ডিফারেন্ট পাচ্ছে আর কি, চমৎকার লাগতেছে।
হ্যাঁ, কালার ডিফারেন্স। জি, এইটা প্রাইস আর ওইটা প্রাইস একই সেম।
এটা প্রাইসও কি সেম? ছোটর দুইটার প্রাইস সেম একই, সেটার উপর নির্ভর।
হ্যাঁ, এটা সিটের উপর নির্ভর করে বললাম, মোটা পাতলার উপরে।
জি, তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এই একটা আলমারি, এটা সাইজ জি তিন ফিট বাই ছয় ফিট, তিন আর ছয়।
আলমারি, খুব ইউনিক লাগতেছে আঙ্কেল। এর সাইজ কত আছে? তিন আর ছয়, চমৎকার লাগতেছে। যদি একটু ভেতরটা আমাদের খুলে দেখান।
হ্যাঁ, এই দেখেন, এই সিকিউরিটি লক আছে, চারটা লক দিছি, পিতলের চাবি আছে।
চারটা দিয়েছেন না? অসাধারণ। পিতলের চাবি, অরিজিনাল পিতলের চাবি, চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল পিতল চাবি, এই লক আছে, এ আছে সব।
অসাধারণ লাগছে।
জি, চোরাই পাকেট আছে, দেখেন লকার দিছি
ড্রয়ারের ভিতরে বা চোরাই পকেটও আছে, নিচে লকারও দিয়ে দিয়েছেন, অসাধারণ। এটা আঙ্কেল প্রাইস কত?
বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। এই প্রাইস থাকবে তো?
ইনশাল্লাহ থাকবো।
এটা কত গ্যাস দা করছেন?
এটা বিশ বাইশ, এটা কাঠ কালার একটা আনকমন ইম্পর্টেন্ট ভেরি জিনিস আঙ্কেল।
বিশ বাইশ দিয়ে। চমৎকার আঙ্কেল। এটা কি সেগুন কাঠের করেছেন না স্টিলের? আমি তো কনফিউশনে আছি।
স্টিলের উপরে কাঠের কালার করছি, কাঠ কালার করছি।
কাঠ কালার করে দিয়েছেন, দেখতে তো পুরো সেগুন মনে হচ্ছে, এবং হাতলগুলো তো ম্যাচিং করে দিয়েছেন দেখলাম, চমৎকার লাগতেছে আঙ্কেল।
হ্যাঁ, সেগুনের মতন দেখা যায়, ড্রেসিং করছি, মেসিং করছি। জি জি।
যদি এটার ভিতরটা একটু খুলে দেখান আমাদের।
আবার এটা ডিস্কো বাজ আছে, দেখছেন ডিস্কো বাজ, এই ডিস্কো বাজ আছে, ডিস্কো।
ডিস্কো ভাজের মধ্যে চমৎকার, মানে প্রত্যেকটা কালারের যে আলমারি কম্বিনেশন থাকে সব আপনার কাছে অ্যাভেলেবেল আছে, সমস্ত ডিজাইন অ্যাভেলেবেল আছে।
জি আছে আছে আছে, জি ইনশাল্লাহ।
যদি একটু ভিতরটা আমাদের খুলে দেখান।
হ্যাঁ, ভিতরে দেখেন ইনশাল্লাহ, দেখেন এই যে সিন্দুক আছে, তাক আছে, সিকিউরিটি লক আছে, লোহা লোহার সিন্দুক আছে, লোহার সিন্দুক আছে।
চমৎকার, সবকিছুই আছে না? লোহার সিন্ধু, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো আজীবন পাচ্ছে।
ইনশাল্লাহ আজীবন করবান।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটা এটার প্রাইস হলো আপনার আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, রিজনেবল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
আর একটা এই যে আলমারি আছে,
চমৎকার লাগতেছে, মানে আগের মডেল যেটা, চমৎকার, মাত্র আঠারো হাজার পাঁচশো।
আগের মডেল এটা, এটার দাম হলো আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
চমৎকার
এই দেখেন উপরে হ্যাঙ্গার আছে, নিচেই আছে।
চমৎকার, চার লকার দিয়ে দিচ্ছেন দেখলাম এখানে, অসাধারণ লাগছে দেখতে।
হ্যাঁ, এই যে লকগুলো দেখছেন, জি চার লক, জি আঠারো হাজার পাঁচশো।
এটা প্রাইস কত বললেন আঙ্কেল? আঠারো হাজার পাঁচশো। কালার টালার চেঞ্জ করে নিতে পারবে চাইলে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
একটা লকার দেখাইতেছি, এটি মাদ্রাসা মসজিদে, ওই গার্মেন্টসে, শিক্ষা অফিসে এই যে অর্ডারি মাল, এই দেখছেন লকার, এগুলো এক একজনে এক একটা ব্যবহার করো, বারো জনে ব্যবহার করতে পারবো, যাই বেশি।
লকার, চমৎকার, বারো জনের, চাইলে তারও ছোট বড় করে নিতে পারবে কাস্টমাইজ করে।
হ্যাঁ, ছোট বড় করে লকার।
এটা সাইজ কত আছে আঙ্কেল?
এটা সাইজ আছে আপনার সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট।
আচ্ছা, এটা প্রাইস কত আঙ্কেল?
এটার প্রাইস হলো চব্বিশ হাজার টাকা।
কত গ্যাস দা করেছেন?
ওইটা আঠারো বিশ দা করছি, আঠারো বিশ।
আঠারো বিশ দিয়ে। আপনার এখানে একটা ওয়ার্ডরোব দেখতেছি আমরা, চমৎকার,
হ্যাঁ, এই যে এই যে ওয়ার্ডরোবটা আছে আঙ্কেল, উপরে তিনটা ড্রয়ার আছে, নিচে একটা ড্রয়ার, আবার এখানে একটা সিন্দুক ইউনিট করেছে।
মানে ইউনিক করে দিছেন একেবারে, কোনো কিছু বাদ দেন নাই একেবারে আঙ্কেল।
এই যে অর্ডারি বা কাস্টমার। জি জি ইনশাল্লাহ, আল্লাহর রহমত ইনশাল্লাহ।
কাজ তো খুব চমৎকার আপনাদের। এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো আপনার পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো, মানে রিজনেবল প্রাইস।
হুম হুম
এই প্রাইস থাকবে সবসময় আঙ্কেল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা পুরান দোকান, প্রায় পাঁচচল্লিশ বছরের দোকানদারি করি, এখান থেকে অনেকে চাকরি করিয়া মাহাজন ম্যানেজার হয়েছে আল্লাহর রহমতে।
যাক, তো সুনামের সাথে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন যাবত।
শোনাম ইনশাল্লাহ, আল্লাহর রহমত।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
একটা আলমারি আছে আগের মডেল, হ্যাঁ, এটা লকটা আছে চার লক, এই দেখছেন চার লক, চার লক্ষ, চার লক্ষ আছে, ই আছে, বুঝছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
চমৎকার লাগতেছে, খুবই ইউনিক, খুবই সুন্দর, ভিতরে তো ভালো স্পেস আঙ্কেল একেবারে। এটা কত গ্যাস দা করছেন?
এটা আর বিশ বাইশ, বিশ বাইশ।
বিশ বাইশ। এটা ওজন কত হবে?
এটা ওজন হইব আপনার পঁচাশি কেজি।
পঁচাশি কেজি। এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হইব আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা মাত্র।
মাত্র আঠারো হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
আর একটা ফ্রিজ পাল্লা আলমারি, বড় সাইজ, হ্যাঁ বড় সাইজ, হ্যাঁ জি জি।
ফ্রিজ পাল্লা, এত সুন্দর কালার করছেন, মানে সুরমা কালারের সাথে অ্যাশ কালার একেবারে মিলে আছে কম্বিনেশন। এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
এটা মোটা মাল, ষোলো আঠারো কেজি সিটের মাল, ষোলো আঠারো সিটের।
মোটা মাল, ষোলো আঠারো দিয়ে, চমৎকার। এটা ওজন কত হবে আঙ্কেল?
বাইরে ফিটিং গ্লাস, বাইরে ফিটিং একশো পঁয়ষট্টি কেজি ওজন নেবো, পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। এটা তো অনেক হেভি, এটা মেপে দিবেন তো আঙ্কেল?
এটা অনেক হেভি, এই জন্য তো আবার মেপে দেবো ইনশাল্লাহ, মেপে নিলে মেপেও দেবো, যেমনি চাই কাস্টমারে যেভাবে খুশি থাকে আমি সেই কাজটাই করবো ইনশাল্লাহ।
চমৎকার আঙ্কেল। চৌষট্টি জেলাতে ডেলিভারি হবে, সব জায়গায় ডেলিভারি হয়।
ইনশাল্লাহ।
ডেলিভারি প্রসেসিংটা কি আঙ্কেল? কিভাবে নিবে তারা আপনার কাছ থেকে?
হেরা যদি আসে আইসা হেরা নিতে পারবো, আর নাহলে ঠিকানা দিলে আমি পাঠাই দিলে ক্যারিং খরচটা দিয়ে দেবো।
মানে আগে পেমেন্টটা দিয়ে নিতে হবে, দিতে হবে।
হ্যাঁ পেমেন্ট তো দিতে হয়, ক্যারিং খরচটা ওটা ওখান থেকে দিতে পারবো।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
এই যে ক্যাশ বাক্স, ক্যাশ বাক্স, ক্যাশ বিভিন্ন মডেলের জিনিস এখানে আছে।
ক্যাশ বাক্স, মানে বিভিন্ন সাইজের ক্যাশ বাক্স আছে দেখলাম আপনার এখানে। সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ক্যাশ বাক্স?
হ্যাঁ পনেরোশো টাকা থেকে শুরু করিয়া শুরু করিয়া তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁচিশশো, ওরকম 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 ওরকম।
মাত্র পনেরোশো টাকা থেকে শুরু, মানে যার যেরকম লাগে ওইভাবে নিতে পারবে। চমৎকার। এটা প্রাইস কত আঙ্কেল যেটা সামনে দেখালেন?
এটার দাম হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আবার এই যে একটা আছে, এটা হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ পাশেরটা আছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
আর তার পাশেরটা আঙ্কেল ছয় হাজার টাকা। তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল?
একটা ট্রাঙ্ক দেখাইতেছি, ট্রাঙ্ক, ট্রাঙ্ক, হ্যাঁ ট্রাঙ্কও আছে ওই ছাত্র, হ্যাঁ ইনশাল্লাহ।
ট্রাঙ্ক, মানে ট্রাঙ্কও আছে এখানে। বহুত বছর পর দেখলাম আপনার এখানে ট্রাঙ্ক, আর সচরাচর তো এখন দেখা যায় না।
এটা স্কুলের ছাত্র ছাত্রীরা হলে থাকে, এ থাকে, বড় জিনিস থাকতে পারে না তো, মাদ্রাসায় ছাত্র লেখাপড়া করে, হলে থাকে, প্রয়োজন হয়, এই জন্য ট্রাঙ্ক পরিচিত ছিল।
এটা সবার বিভিন্ন কাজে প্রয়োজন হতে পারে, এক সময় তো বহুত প্রচলিত ছিল জিনিসটা।
জি, এটার প্রাইস হলো পনেরোশো টাকা।
এটা প্রাইস কত আঙ্কেল? মানে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনার এখানে?
এখানে বারোশো থেকে ওই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকাও আছে।
পাঁচ হাজার টাকাও আছে,
হ্যাঁ আছে, ছোট বড় মিলে ওই যে বাড়ি।
নিতে পারবেন।
জি আঙ্কেল, আট ডয়ের একটা ফাইল ক্যাবিনেট।
তারপর কি দেখাচ্ছেন আঙ্কেল? ফাইল ক্যাবিনেট, চমৎকার,
হ্যাঁ ওই আটজন কর্মচারী থাকলে আটজনই ব্যবহার করতে পারবো, সাথে অ্যাডজাস্ট করা। এই যে ডয়ারগুলো বড়,
ভালো স্পেস ভিতরে। এটা কত গ্যাস দা করেছেন?
এটা আঠারো বিশে করা।
এটা প্রাইস কত আঙ্কেল?
এটা প্রাইস হলো পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আট ডয়ারে একসাথে।
মাত্র পঁচিশ হাজার টাকা, আট ডয়ার একসাথে।